আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়াত হতে পেরেছি আমরা যেসব চাবিতে জমায়ত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার পাঁচই আগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট পাঁচই অগস্টের পরে পাঁচ অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই সুখান্ড আওয়ামী লীগের আর পুনর্বাচন হবে না আমাদের চারি দুটি ওলা ভাইদেরকে সাইকুল মোকার সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই অভিযোগের পুনর্বসন হবে না সংগ্রামী সহযুক্ত অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নাকি নেই কত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের সত্তর মোহাম্মদ ইউনুস আপনি বলে যাবেন না আমরা আপনাকে খমতায়ে বসিয়েছি হ্যাঁ আমিলিক নির্বাচন করবে কি করবে না আমিলিক আসতে কি আসবে না এই सिद्धांत নিয়েছি আমরা ঠিক আমিলিক মারা গিয়েছে বাংলাদেশে আর জানাটা হয়েছে দিল্লিতে ঠিক কেডা ক্যা ঢাল

আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে কলতন্ত্রকে গলা টিকে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষায়তন্ত্র কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার করতে চাই এত সাথে সাথে সপ্তাহে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপলা হত্যাকাণ্ড যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই হাসিনার পর্যন্ত প্রয়োজন হল আমাদের শেষ শক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার কাছে নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব সংস্কার নিয়ে যাই কংসান আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কংসান গুলিতে আপনি অতি সুস্থ রেফারেন্স করবেন এবং রেফারেন্সে নিয়ে যে সংস্কার রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে কয়েকজন নিয়ে যে সংস্কার রয়েছে সেটির মধ্যে দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেটির মধ্যে দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সংস্কৃতির যে সম্মান অক্ষুন্ন থাকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হঠের পথে হালালের পথে সত্য পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহারাক